নতুন যারা বাবা মা হয়েছেন তাদের মনে সবসময় একটি প্রশ্ন ঘুরতে থাকে যে আমার সন্তান কবে ঘাড় সোজা করতে শিখবে, কবে তাকে কোলে নিলে একটু মাথাটা সোজা করে বসতে পারবে বা থাকতে পারবে। এটা আপনাদের মনের প্রশ্নের চেয়ে বেশি সমস্যা করে আশেপাশের মানুষজন। প্রায়ই আপনি শুনতে থাকবেন যে আমার মেয়ে তো 2 মাসেই শিখে গেছে, আপনারটা এতদিন হয়ে গেল শিখতে পারেনি। মূলত তা নয়, মূলত প্রত্যেকেরই একটা নির্দিষ্ট সময়ের প্রয়োজন। এটা সাধারণত 3 মাসের পরের থেকেই একটু একটু করে শুরু হয়। এই ভিডিওটি আমি করেছি তখন আমার বাচ্চার বয়স 3 মাস 15 দিন হবে। তখন থেকেই মোটামুটি সে মাথা উঁচু করতে শুরু করেছে। এমনকি সে এইভাবে সোজা করে রাখলে ভালো থাকে, কিন্তু বাঁকা করে কোলে নিতে গেলে বিরক্তি বোধ করে, চিৎকার করে। কিন্তু সমস্যা কিন্তু থেকেই গেছে। যেমন ধরেন, তাকে যদি আপনি পুরোটা ঘাড় ছেড়ে দেন, সে কিন্তু হঠাৎ করে ঝুল দিবে, মনে হবে যেন বেঁকে পড়ে যেতে পারে। তাই সাবধান, 4 মাস হলে অবশ্যই ভালোভাবে শিখতে পারবে, এর আগে নয়। অন্যর কথায় কান দেবেন না।